মমতা ব্যানার্জি বলতেন না বদলা নয় বদল চাই আমরা বলি বদল হবে বদলাও হবে ভারত মাতা কি জয় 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 শ্রীরাম সমবেত রাষ্ট্রবাদী দেশপ্রেমিক বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক দল যার তেরো কোটি সদস্য সেই রাজনৈতিক দল বিজেপির পাণ্ডেবেশ্বর বিধানসভার পাণ্ডেবেশ্বর বিধানসভার কর্মী সমর্থক বৃন্দ আমি প্রথমেই ভারতীয় জনতা পার্টির একজন বীর সৈনিক এখানে তাকে খুন করা হয়েছে ওনার পিতৃদেব নয়ন দাসের আছেন উনাকে আমি পুষ্পস্তবক এবং প্রণাম জানাচ্ছি এবং নয়নের যে স্বপ্ন সেই স্বপ্ন ছাব্বিশে পূরণ হবে বিজেপি ক্ষমতায় এলে নয়নের মার্ডার কেস পুনরায় রিওপেন করে সব খুনিকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়ার দায়িত্ব বিজেপি নেবে না দেখতে হবে আমি প্রথমেই আপনারা জানেন যে পাণ্ডবেশ্বর কিভাবে একুশের নির্বাচনের পরে এখানে পোস্টপোল ভায়োলেন্স হয়েছে সবচেয়ে বেশি এবং আমি দায়িত্ব নিয়ে আপনাদের বলতে পারি পাণ্ডবেশ্বর বিধানসভায় একুশে বিজেপি জিতেছে গণনা কেন্দ্র থেকে আমাদের এজেন্টদেরকে দুটোর পরে বের করে দেওয়া হয়েছিল আমি দায়িত্ব নিয়ে বলছি ভয়ঙ্কর সন্ত্রাসের মধ্যে আপনারা একুশ সালের থেকে অধ্যবধী পার্টিটাকে ধরে রেখেছেন এত বড় কর্মসূচি আগে করা যায়নি প্রায় সাড়ে তিন চার হাজার মানুষ হেঁটেছে আজকে তিন কিলোমিটার এখনো যত দূর চোখ যাচ্ছে মানুষ আর মানুষ মাঠ খুব বড় নয় কিন্তু মাঠটা ফাঁকাও নেই এটুকু বলা যেতে পারে আপনাদের এই সংগ্রাম এবং এত ভয় দেখানোর পরেও স্বাগত তোরণ বিজেপি কে স্বাগত জানিয়ে তোরণ তোলার পরেও ঝান্ডা বাঁধার পরেও মাইকে বক্তব্যের ক্যাসেট বাজানোর পরেও রাস্তার দুদিকে আবাল বৃদ্ধ বনিতা জয় শ্রীরামের ধ্বনি জয় মোদীর ধীর দিয়ে আমাদেরকে আশীর্বাদ করেছেন তাই আর পাঁচ মাস নরেন বাবু চালিয়ে যান তারপরে নরেন বাবু পগার পা টা বাই বাই আমি পাণ্ডবেশ্বর বিধানসভার কনভিনার রূপক পাঁজা কো কনভেনার বন্ধন ঘোষ মন্ডল একের সভাপতি সবিতা বাগদি মন্ডল দুয়ের সভাপতি আমাদের বেনুধর মন্ডল মন্ডল তিনের সভাপতি তারক দিবর মন্ডল চারের সভাপতি সপ্তশ্রী মন্ডলকে আন্তরিক কৃতজ্ঞতা জানাই এত প্রতিকূলতার মধ্যেও তারা পার্টির সদস্যতা অভিযানও করেছে সংগঠন তৈরি করছে আগামী বিধানসভায় ফুল তারা ফোটাবে বছর দেড় দুয়েক হবে ঝাঁঝরার কাছে আক্রান্ত হয়েছিলাম গুন্ডাদের হাতে আজকেও চেষ্টা করেছে আমিও প্রস্তুত হয়ে এসেছিলাম জেহাদিরা আমাকে গাড়ি ভাঙল আর সাথে চেষ্টা করেছিল এমন সাইজ করে দিয়েছে বিজেপির কর্মীরা তারপর থেকে আর নাম ধরে না রাস্তায় বেরোনোর এদের জন্য যা ওষুধ দরকার দিতে হবে মমতা ব্যানার্জি বলতেন না বদলা নয় বদল চাই আমরা বলি বদল হবে বদলাও হবে গুনে গুনে বদলা নেব আমরা পতাকা টাঙ্গিয়েছে পিঠটাকে কি করেছে দেখেছেন চোর না ডাকাত এই পাণ্ডে ভাই কোন সভ্য সমাজে হয় গোটা ভারতবর্ষে ভোট হয় কোথাও এগুলো হয় বিরোধী দল নেতা রাজ্যের প্রধান বিরোধী দল তার নেতা জেলার নেতা রাজ্যের নেতা এমএলএ তারা আসবেন পতাকা টাঙানো যাবে না প্রচার করা যাবে না আর এই পুলিশগুলোর আচরণ যেন নরেন আর তার পিসি ভাইপো বেতন দেয় রাখুন চিরদিন কাহার ও সমান নাহি যায় আমি অনেকদিন রাজনীতি করেছি আমি ডিজি তারানিয়া অরুণ গুপ্তা ভূপিন্দর সিং এন রমেশ বাবু এস এস পান্ডা বাসুদেব বাগদেরও দেখেছি সব হারিয়ে গেছে আপনাদের অবস্থাও কিন্তু এর থেকে খারাপ হবে এখান থেকে মাল তুলছেন গঙ্গার ধারে ফ্লাট কিনছেন এখান থেকে মাল তুলছেন নিউ টাউনে বার আর রেস্টুরেন্ট বানাচ্ছেন এখান থেকে মাল তুলছেন মান্দারবণিতে হোটেল বানাচ্ছেন এখান থেকে মাল তুলছেন গ্যাংটকে হোটেল কিনছেন কিনতে থাকুন আগামী বছর এপ্রিলের পরে যেখানে পুতের এখন যা সম্পত্তি বানান আইসিরা সব বের করবো খুঁড়ে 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 আমরা জানি এই জঙ্গল রাজ ইউপিতেও ছিল ইউপি থেকে যোগীজি জঙ্গল রাজ খতম করে দিয়েছে বিহারেও ছিল সমসামে আলু আর বিহার মে লালু নীতিশ কুমার আর নরেন্দ্র মোদী ওখানেও জঙ্গল রাজ খতম করে দিয়েছে এখানেও জঙ্গল রাজ খতম আমরা করব লাগবে না পুরো কর্মসূচির ব্যবস্থাপক রাজ্য কমিটির সদস্য প্রাক্তন এমএলএ প্রাক্তন মেয়র সম্মানীয় জিতেন তোয়ারি সমগ্র কর্মসূচির আহ্বায়ক তরুণ জেলা সভাপতি আমি দুটো প্রোগ্রাম করলাম আসানসোলে হাঁটলাম তত লোক হয়েছিল আমি গুনে শেষ করতে পারব না পনেরো হাজার তো হবেই তার কাউন্টার করতে গিয়ে ওরা ফেল করেছে আপনারা দেখেছেন ভাই দেবতনু ভট্টাচ তার নেতৃত্বে আমরা সাতটা সিটি পাব এ বিশ্বাস আমার আছে আমাদের রাজ্যের সম্পাদক আমার কলিগ এমএলএ লক্ষণ ঘোড়ই রাজ্যের বিভিন্ন জেলার দায়িত্বপ্রাপ্ত নেতা এই জেলারও প্রমুখ নেতা কৃষ্ণেন্দু মুখার্জি প্রাক্তন সভাপতি দিলীপ দে আমাদের বর্ধমানের গত কমিটির ভাইস প্রেসিডেন্ট প্রাক্তন বড় চেয়ারম্যান চন্দ্রশেখর ব্যানার্জী আমাদের যুব মোর্চার এখানকার সভাপতি ছিলেন এবং বারাবনির কন্টেস্টিং ক্যান্ডিডেট ছিলেন ভাই অরিজিৎ আমাদের দু হাজার ষোলোর প্রার্থী জিতেন চ্যাটার্জি যুব মোর্চার কুন্দন সিং এবং সম্মানিত মঞ্চ সন্ধ্যে হয়ে গেছে আজকে এটি আমার সপ্তম নারী কন্যা সুরক্ষা যাত্রা আগামীকালও আছে ব্যারাকপুরের বিচপুরে তার আগে আলু চাষিদের নিয়ে কিষান মোর্চার ধরনা আছে সিঙ্গুরে কন্যা সুরক্ষা যাত্রা বিজেপি করছে কেন বিরোধী দলনেতা রাজ্যের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে কিলোমিটারের পর কিলোমিটার আপনাদের নিয়ে হাঁটছে কেন তার কারণ আমরা কেউ ভারত পিতা বলি না আমরা ভারত মাতা বলি মায়েরা যদি ভগবান সৃষ্টি না করতেন আমরা কোনো পুরুষই পৃথিবীর আলো দেখতে পেতাম না তাই মাতৃশক্তিকে সব সময় আমরা মা দুর্গার শক্তি হিসেবে পূজা করি সম্মান করি না জাগিলে ললনা না এ বিশ্ব জাগে না আমাদের মহামানব মনীষীরা ভুলে গেছেন কিন্তু বাংলায় চোদ্দ বছরে এই রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী থাকা সত্ত্বেও মা দিদি বোন এবং কন্যারা যেভাবে অত্যাচারিত হয়েছেন ধর্ষিতা হয়েছেন লাঞ্ছিতা হয়েছেন খুন হয়েছেন এবং জালিয়ে পুড়িয়ে মেরে দেওয়া হয়েছে একটি ক্ষেত্রেও এই মুখ্যমন্ত্রী তার পুলিশ বিচার দেয়নি উল্টে কাম পার্স্ট্রিটের ঘটনাকে ছোট্ট ঘটনা হাসকালির ঘটনাকে প্রেমের গল্প কালিয়াগঞ্জের ঘটনাকে মহিলাটি অন্তঃসত্তা ছিলেন কাকদ্বীপের ঘটনায় পুরো রেপে কুড়ি হাজার হাফ রেপে দশ হাজার দেওয়া যেতেই পারে অবয়ার বাবা মাকে দশ লক্ষ টাকা অফার এই কাণ্ড কারখানা করেছেন এই মুখ্যমন্ত্রী এই মুখ্যমন্ত্রী ধর্ষকদেরকে প্রোটেকশন দিয়েছেন অভয়ের দেহ পানিহাটি শ্মশান চুল্লিতে তিন নম্বরে ছিল সিরিয়ালে তারা হুড়ো করে সিরিয়াল ভেঙে এক নম্বর করে পুড়িয়ে দিয়েছিল বলে সোমনাথ বলে একজন কাউন্সিলারকে চেয়ারম্যান করা হয়েছে পানিহাটির পুরস্কার অনুব্রত মন্ডল বোলপুরের আইসির স্ত্রী এবং মাকে পাঁচবার ধর্ষণ করবেন বলেছেন মুখ্যমন্ত্রী গিয়ে তাকে তৃণমূলের জেলা মেনার বানিয়েছেন সিকিউরিটি বাড়িয়ে দিয়েছেন তাকে পুরস্কার দিয়েছেন তাই আমাদের এই কন্যা সুরক্ষা যাত্রা বা নারী সম্মান যাত্রা সেদিনই শেষ হবে যেদিন এই রাজ্য থেকে গণতান্ত্রিকভাবে আমরা মমতা ব্যানার্জিকে প্রাক্তন করতে পারব সেদিনই মা বোন কন্যা দিদিদের সম্মান আমরা ফিরিয়ে আনতে পারব সাথে সাথে এই রাজ্যে যে ধরনের সীমাহীন দুর্নীতি হচ্ছে ছাব্বিশ হাজার চাকরি চুরি থেকে ডিএ চুরি থেকে সর্বস্তরে আপনারা নিজেরা তা দেখেছেন আমি মনে করি আগামী দিনে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে পশ্চিমবঙ্গে একটি সরকার প্রতিষ্ঠা করতে হবে যে সরকার উত্তরপ্রদেশের মতো সুশাসন এবং সুরক্ষা দিতে পারবে আপনারা জানেন মমতা ব্যানার্জি এবং তার তোলাবাজ ভাইপো তিনি আমাদের ভোটার তালিকায় যে নিবিড় সংশোধন তাকে আটকাতে চান কোন বাংলা বাঙালির গল্প নেই এরা রোহিঙ্গা এবং বাংলাদেশি মুসলমান এদেরকে বাঁচাতে চায় আপনারা কি চান না ভোটার তালিকা থেকে রোহিঙ্গা এবং বাংলাদেশি মুসলমান বাদ যাক যদি চান বিজেপির হাত শক্তিশালী করুন কান খুলে সরে রাখুন মনোজ পঞ্চ আপনাকে ঠিক করতে হবে সংবিধান ফাইনাল না মমতা ফাইনাল যদি মমতা ফাইনাল হয় আপনার চাকরি থাকবে না সংবিধানই ফাইনাল আমাদের দেশে চারটে ক্যাটাগরির নাম ভোটার লিস্টে থাকবে না মিতর নাম থাকবে না ডবল এন্ট্রি থাকবে না ভুয়া ভোটারের থাকবে না আর বাংলাদেশি মুসলমান রোহিঙ্গার নাম থাকবে না এসআইআর হলে তৃণমূলকে খুঁজে পাওয়া যাবে না তাই এরা এসআইআর আটকাতে চায় জনগণের উচিত দেশের স্বার্থে আমাদের এই রাজ্যের স্বার্থে এসআইআর জন্য আওয়াজ তোলা আমি কথা বাড়াবো না এখানকার মাফিয়া নেতা নরেন কোল মাফিয়া বালি মাফিয়া কীর্তি আজাদ ছুড়ে দিয়েছেন ওই চিঠি আর উদ্র হয় না বিপদ আপনার আসন্ন ইসিএল এর একজন মজদুর নাম তার কল্যাণ মণ্ডল তিনি কি করে আপনার পিএ হিসেবে কোটি কোটি টাকা তুলছেন এখান থেকে যুধিষ্ঠির ঘোষ গৌতম ঘোষ পার্ব সিদ্দিকি ব্যাগ গুছান প্রস্তুত হন যা করার আমি করব যা করার আমি করব এবং ইসিএল এর যারা দুর্নীতিগ্রস্ত লোকেরা এদের সাহায্য করছেন আমি কয়লা মন্ত্রী জি কিষণ রেড্ডির কাছেও এই কল্যাণ সহ প্রত্যেকের তথ্য তুলে দেব সবাই ভালো থাকুন অনেক সন্দেহ হয়ে গেছে আপনারা ধীরে ধীরে বাড়ি ফিরুন আমরা নজর রাখবো আপনাদের উপরে আমি চাই না আপনাদের এখানে বেশি করে সময় নষ্ট করতে আমরা ভালো থাকবন জয় শ্রীরাম জয় জয় শ্রীরাম শ্রাবণ মাস শ্রাবণ মাস হর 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 হর